আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা যেই মহিষটি বার করছি আলহামদুলিল্লাহ, এটা আমাদের খুরা রোগে আক্রান্ত হয়েছিল ছোট মহিষ, এটার নাম আমি রেখেছি। তো এই মহিষটি মোটা তাজা কম হয়েছে। তো আমার এই মহিষটাতে লস যাবে আমি 100% ভেবে নিচ্ছি। এবং আরেকটা যে মহিষ আছে এটাতে আলহামদুলিল্লাহ লাভ হবে আপনাদের দেওয়ায়। তো ওটা হলো একটু বয়স্ক মহিষ। তো এই মহিষটি আলহামদুলিল্লাহ 2 দাঁত বয়স, এবং যে বুড়া মহিষটা আমি বার করবো সেটা 6 দাঁত। তো আলহামদুলিল্লাহ আমার মহিষগুলো পেলে আমি যে বুঝতে পারলাম অনেক সুন্দর মোটা তাজা এবং ফ্যাটেনিং হচ্ছে। তো আমার মোবাইলের যে ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যানটি কাঁপানোর জন্য ভিডিওটি ভালোভাবে হচ্ছে না, এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এবং এই যে দেখতে পাচ্ছেন এখন বড় মহিষটি বার করব, তো এখন দেখতে পাবেন যে ক্যামেরার যে গ্লো সেটা ভালো হয়ে যাবে। তো এটা আলহামদুলিল্লাহ আমার বড় মহিষ, মোটামুটি কয় মণ টার্গেট হবে আপনারা বলবেন। তো আমি মহিষগুলো বিক্রি করে দেব। আমার 20 তারিখ থেকে পরীক্ষা, আপনার 5 তারিখের দিকে শেষ ওরকম। তো এরপর আমি মহিষগুলো নিয়ে বিক্রি করবো, হয়তো বা আর 15 দিন থাকবে আমার বাড়িতে। তো এই দেখতে পাচ্ছেন এই মহিষটি কী করছে, লাফালাফি করছে এই মহিষটির সাথে। তো এই দেখতে পাচ্ছেন কি করছে, তার মাথা নষ্ট হয়ে গেছে বাইরে বার হয়ে। এই আলহামদুলিল্লাহ অনেক মোটা তাজাকরণ হয়েছে এই মহিষটি। তো এই মহিষগুলো আমি বিক্রি করে দেব। অবশ্যই কারো লাগলে জানাতে পারেন, যারা কাটায় কি আপনার কষাই, যারা নিয়ে জবাই করে, এবং সমিতিওয়ালা লোকেরাও আছে যে শীতের দিকে আপনার মহিষ জবাই করে খায়। তো অবশ্যই আমার এই মহিষগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করে দেবো, বিক্রি করে নতুন মহিষ তুলবো। তো আমার এক বড় ভাই এসে বলতেছিল, ভাই আপনার জোড়াটি কত নিয়েছিল, তো ধারণা নিচ্ছিল আমার থেকে। তো দেখতে পাচ্ছেন মহিষটি গাছের সাথে কীভাবে ডলছে ঘাড়। তো এই মহিষটি খুবই দুষ্টু ধরনের, দুষ্টু প্রকৃতির। তো আপনাদের দেওয়া আমার এই মহিষটি খুবই সুন্দর ফ্যাটেনিং হয়েছে। এবং একটা আপনার রহস্যকর জিনিস কি, সব গরু মহিষ খুরা রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু এই গরু মহিষটি খুরা রোগে আক্রান্ত হয়নি। তো দেখতে পাচ্ছেন ঘাড় কীভাবে ডলছে, তার মাথা নষ্ট হয়ে গেছে বাইরে বার হয়ে, এবং নাকালে ধরেও আমি ঠিক রাখতে পারছি না এই মহিষটিকে। তো ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। তো আমার মোবাইলের কিছু সমস্যা হয়, ভিডিওটা ভালোভাবে করতে পারছি না। এবং নতুন মোবাইল আলহামদুলিল্লাহ নিয়ে নিব, নিয়ে আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারবো। অবশ্যই আমার গরুগুলোর জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ থাকতে পারি এবং গরু মহিষের সেবা যত্ন করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি আমার লাভ লসের হিসাব এবং আমার যে বাস্তব অভিজ্ঞতা, এটা থেকে আপনাদেরকে আমি কিছু ধারণা দিই ছোটো ভাই হিসাবে। তো আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো মহিষটিকে আমি এখানে বেঁধে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন লাফাবে, কত লাফাতে পারে। এবং আমার এক দুলাভাই এসেছে, তো এখন আমি তার সাথে দেখা করব, কথা সাক্ষাৎ করব। তাই মহিষগুলো এখন আমি ভিতরে ঢুকিয়ে ফেলবো। তো এই দেখতে পাচ্ছেন আমার দুইটি মহিষ আলহামদুলিল্লাহ আমার বাড়ির সামনে বানলাম। তো এই কলা গাছটি একবার বের করেছি, ঢিসিয়ে মোটামুটি অর্ধেক মেরে ফেলেছে, হালকা বেঁচে আছে। এখন এটা দেখতে পাচ্ছেন কীভাবে ধাক্কা দিচ্ছে কলা গাছটায়। তো এটা অন্যজনের, তাই আমার হলে আমি এখানে বেঁধে থুয়ে দিতাম। তো আমার এখানে, এবং এটা একটা আপনার ভয়ের জিনিসকে এখানে এনে তুলে ওই যে কোনো সময় শিং ভেঙে ফেলবে। তো শিঙে পোকা থাকার কারণে চুলকায় দেখে শিং আপনার অনেক জোরে জোরে এখানে আঘাত করে গাছের মধ্যে। এবং এটা ছোট মহিষ, এটা বড় মহিষ। তো আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, আপনারা খামার করেন এবং ভালো সুস্থভাবে চলাচল করেন। তো অবশ্যই আমার গরুগুলো এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।